বাংলাদেশে এখন আমরা যারা সাধারণ জনগণ রয়েছি তাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন হলো আশা অর্থাৎ দুনিয়াতে যদি আপনি বেঁচে থাকতে চান আপনার হৃদয়ে ভরা আশা থাকতে হবে আপনি যদি হতাশ হয়ে পড়েন তাহলে আপনি এক সেকেন্ডও এই সমাজে টিকতে পারবেন না তো আল্লাহরকুল আলমী যেন আপনাদের হৃদয়ে সবার হৃদয় আশার সঞ্চার করে দেন এই দোয়া করছি আর দ্বিতীয় যে বিষয়টি আপনাদের জন্য দরকার সেটি হলো মহান আল্লাহর প্রতি অপার যে ভরসা ধৈর্য এবং যত আকৃত্তি যত মিনতি একমাত্র আল্লাহরবুল আলমিনের নিকটি পেশ করতে হবে এটি রাষ্ট্র একটি দেশ যেভাবে চলে দৃশ্যমান সেটা ইসলামী হুকুমাত বলেন খ্রিস্টান বলেন বা ওয়েস্টার্ন কান্ট্রি বলেন রাষ্ট্রের যে অঙ্গ প্রতিষ্ঠানগুলো থাকে অর্গানগুলো থাকে সেগুলোর প্রতি যে ধরনের ভরসা থাকে মানুষের সেই ভরসাটা আমরা এখন পাচ্ছি না মারামারি হানাহানি চুরি রাহাজানি সীমাহীনভাবে বেড়ে চলেছে গাজীপুরে যে ঘটনা ঘটলো বা আজকে যে ঘটনাগুলো ঘটছে তার আগে নানানোর যে ঘটনা ঘটল সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটে চলেছে এগুলোকে আপনি অরাজকতা যদি বলেন খুব ছোট করে বলা হবে এগুলোকে যদি মাছ সান্নায় বলেন অর্থাৎ বড় মাছগুলো ছোটো মাছকে খেয়ে ফেলে এটা যদি বলেন না তাও বলা যাবে না এটা হলো এরকম যে আমি আপনার সঙ্গে পারি না বুদ্ধিতে পারি না শক্তিতে পারি না তখন আপনার পোষা প্রাণী গরু ছাগলের সঙ্গে যদি আমি জিদ দেখাই রাগারাগি করি মারধর করি আপনি সামনে দাঁড়িয়ে আছেন আপনার সঙ্গে আমি পারলাম না আপনার ছাগলকে ধরে গালের দুটো ঠাস করে জল বসিয়ে দিলাম বা রাতের রাতে আপনার দুটো গরু নিয়ে জবাই করে ইচ্ছা খেলাম তো এরকম যে একটা মানে মানুষ যখন মানুষের সাথে না পারে দ্বিতীয় স্তরে সে করে কি পশুর সঙ্গে তার সহায় সম্পত্তির সঙ্গে দুর্বলের সঙ্গে সে লড়াই সংগ্রাম করে আর মানুষ যখন একেবারে সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে যায় তখন মানুষ করে কি মাটির সঙ্গে লড়াই করে ইট পাথরের সঙ্গে লড়াই করে তারপর যাকে বলা হয় প্রাণহীন বস্তুর সঙ্গে লড়াই করে এবং এখন আমাদের সমাজের একটা অংশ এই যে যারা বাড়িঘর ভাঙছেন তারপরে ইটবালু সিমেন্টের সঙ্গে মারামারি করছেন তাদের মন এবং মস্তিষ্ক কোন পর্যায়ে চলে গিয়েছে এটা হয়তো আগামী দিনে যারা সমাজের বিশ্লেষক তারাই বলতে পারবেন এখানে একটা বিষয় হলো যে সমাজের এই অরাজকতা অবশ্যই আমাদের যে সরকার বাহাদুর তো সেই সরকার বাহাদুরের নজরে এসেছে এবং তারা এই অরাজকতা বন্ধ করার জন্য তারা একটি যৌথ বাহিনীর অভিযান পরিচালনা করবে যৌথ বাহিনী মানে সেনাবাহিনী পুলিশ র্যাব বিডিআর বাবির জীবী তারপর অন্যান্য যারা আছে যৌথ বাহিনী আনসার চৌকিদার থেকে শুরু করে সবাই তো এই যে যৌথ বাহিনী যৌথ অপারেশন পরিচালনা করবে নাম দিয়েছে অপারেশন ডেভিল হান্ট এখন অপারেশন ডেভিল হান্ট এই তিনটি শব্দ নির্ধারণ মানে এরকম যারা এই শব্দটা আবিষ্কার করেছেন প্রথমত তাদেরকে ধন্যবাদ এখানে শয়তান মানে যাদেরকে ধরা হবে তারা আর মানুষের পর্যায়ে নেই ইবলিসের পর্যায়ে চলে গেছে এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এরা এই ইবলিসদেরকে হান্ট করতে হবে এখানে হান্ট বলতে শিকার বলতে যেটি বোঝায় জীবন্ত ধরা জীবন্ত যদি ধরা না যায় তাদেরকে আহত করা গুলি করা আর যদি সেটা না হয় তাদেরকে মেরে ফেলা অর্থাৎ আপনি যখন শিকার করতে যান সেটা বাঘ শিকার করতে যান হরিণ শিকার করতে যান ইঁদুর বা বিড়াল যাই শিকার করতে যান সেখানে আপনার অবাধ স্বাধীনতা থাকে যা কিছু তাই করা তো সেইভাবে অবাধ স্বাধীনতা নিয়ে যৌথ বাহিনী আজ রাত থেকে মাঠে নামবে অপারেশন ডেভিল হান্ট তো এটা হলো অপারেশন মানে শিকারের কথা ডেভিল মানে শয়তান এখন আপনি শয়তান আখ্যা দিয়েছেন শয়তান আখ্যা দিয়েছেন শয়তান তো বস্তুগত বিষয় নয় দৃশ্যমান কোনো বিষয় না ডেভিল কোনো বস্তুগত বিষয় নয় অবস্তুগত বিষয় ডেভিল একটা চিন্তা ডেভিল বা শয়তান একটা অসরারি আত্মা আরও যদি স্পষ্ট করে বলেন এটা জিন এটা জিন সম্প্রদায়ভুক্ত আল্লাহর অবাধ্য হয়ে যাওয়া সম্প্রদায় সেই সম্প্রদায়ের নেতা ইবলিস তো সেই ইবলিসকে সাধারণত ডেভিল বলা হয় তা আপনি যদি শয়তান ধরতে যান আর যদি শয়তানের দেহ না থাকে শয়তানের অস্তিত্ব না থাকে শ্বাস প্রশ্বাস না থাকে তাহলে আপনি শয়তান ধরবেন কিভাবে। তো কথাটা যত সুন্দর শোনা যায় আসলে বাস্তবিককে যদি এভাবে ফেল করে ফেল করার পর যদি বলা হয় যে আমরা তো আসলে শয়তান ধরার চেষ্টা করেছি সারা বাংলাদেশে অনেক চেষ্টা করেছে কিন্তু একটা ইবলিসকেও আমরা খুঁজে পেলাম না এ কারণে ইবলিসের তো কোনো শরীর নেই শরীর না থাকলে আমরা গুলি করবো কোথায় শরীর না থাকলে আমরা গ্রেপ্তার করবো কীভাবে আর শরীর যদি না থাকে আমরা তাদের হ্যান্ডকাপ করাবো কীভাবে তো এইভাবে অপারেশন ডেভিল হান্ট নিয়ে যদি ব্যর্থতা আসে তাহলে নানারকম ঠাট্টা মস্কা এরকম হবে দুই হলো যে কারা হু আর দ্য এভিল অনেক সময় আমরা মানুষকে শয়তানের সঙ্গে তুলনা করি যদি এটা খুবই খারাপ একটি সিস্টেম বা উদাহরণের কারণ হলো মানুষের যে বদমাশি এটা শয়তান এই বদমাশি জানে না এবং আমরা এই সমাজে বসে এরকম অনেক কিছু করি যেগুলো দেখে ইবলিস অবাক হয়ে যায় এবং এক একা চিনতে পারে গালে হাত দিয়ে মাঝে মাঝে আত্মহত্যা করতে চাই যে এটা কেন হচ্ছে এই মানুষ এই শয়তানি শিখলো থেকে হে আল্লাহ তুমি আমাকে উঠিয়ে নাও কেমন দিয়ে দাও আমার আর সহ্য হচ্ছে না এই দুনিয়াতে মানুষ এইরকম শয়তানি করছে যে এই শয়তানি তুমি আমি জানিও না বোঝার চেষ্টা করুন শয়তান কিন্তু আপনার মনে ওয়াসাওয়া দেওয়ার জন্য সে রোবট শয়তান এবং ফেরেশতা বেসিক্যালি আল্লাহ রবুল্লা আলমিনের তৈরি করা রোবট সে স্বতন্ত্রভাবে কোনো কিছু করতে পারে না তার কোনো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও নেই যতটুকু জ্ঞান যতটুকু বুদ্ধি আল্লাহ আল্লাহরবুল আলমিন তাদেরকে দিয়েছেন জিন এবং তাকে ওর বাইরে কেমত পর্যন্ত তারা আর যেতে পারবে না ফলে এই যুগে মানুষ যে সকল কুবুদ্ধি আবিষ্কার করেছে মন্দ জিনিস আবিষ্কার করেছে এই যে ব্যাংক লুট করা তারপর শেষে শেয়ার মার্কেট লুট করা এই জিনিসগুলো শয়তান জানে না তো শয়তান জানে না এই জন্য হয় কি যে মানুষের যে বদমাশি মানুষের যে অপকর্ম এগুলোকে অনেক সময় শতানের সাথে তুলনা করে মানে শয়তানকে অপমান করা হয় এবং শয়তানকে আরও যাকে বলা হয় তার প্রতি অবিচার করা হয় মানুষ তার খারাপ কাজ করে তো এখন সেই ধরনের খারাপ মানুষকে ধরার জন্য আমাদের যারা যৌথ বাহিনী তারা মাঠে নামার ঘোষণা দিয়েছেন এখন এটার ফল কি হতে পারে এবং এটার ফলাফল ভালো হলে কি হবে মন্দ হলে কী হবে এই নিয়ে আলোচনা করবো তারা একটু দেখে নেই যে কারা কারা আমার সঙ্গে আছেন সম্মানিত দর্শক আমরা আট মিনিট কথা বলেছি এখানে তিন হাজার একশো চল্লিশ জন ভাই বোনেরা আমাদের সঙ্গে আছেন আর আপনি কি চাচ্ছেন আওয়ামী লীগ এসে আরও জনগণ মারুক ভাই আমি অবশ্যই আমি চাচ্ছি না আওয়াম লীগ এসে আরও জনগণ মারুক আমি আওয়ামী লীগ দ্বারা ক্ষতিগ্রস্ত আবু কাউসার কিন্তু আমি চাচ্ছি যে আমি বেঁচে থাকি আওয়ামী লীগের যারা নিরপরাধ লোক আছে তাদের প্রতি অত্যাচার না হোক এগুলো একটা কিন্তু সবাই রনি আরেকজনে যেটা বলেছেন বড় ভাই আপনার দলের হাল অনেক অনেক কথা বলছেন আমি শুধুমাত্র যেগুলো দেখছি যে কোনো চম্বুক সেটা পঁচিশে মার্চের সার্চ লাইটের মতো হবে ভাই একজনে বলছেন উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের সার্চলাইটের মতো হবে স্যার শিরোনামটা ফ্যাকাশে হয়েছে তারপরে হলো আপনি কি যাচ্ছেন তারপরে ভাই এটা হচ্ছে স্বাধীনতার হাল আচ্ছা বাজি আসল কথা বলেন আচ্ছা আলম আসল কথা বলবো সাহস করে সত্য উঠিয়ে ধরেন না হয় ইতিহাস ক্ষমা করবে না ভাইরে আমি এই যে যতটুকু মানুষ এই ক্ষুদ্র শহরে এক খুশি একা একা বসে বসে যতটুকু ইতিহাস চর্চা করছি দোয়া করবেন আমি চেষ্টা করছি ভাই সবকিছু করছি তারপরে একজন বলছেন দেলোয়ার ভূয়া রনি ভাই আমি আপনাকে চিনি দু হাজার নয় সাল থেকে কিন্তু এখনও আপনাকে বুঝতে পারলাম না আপনি কোন মতবাদের লোক আপনি খারাপ না ভালো হয়তো আমার জ্ঞানের সীমাবদ্ধ দেলোয়ার হোসেন ভাই দেলোয়ার ভুয়া আপনি দু হাজার নয় সন্দিকে আমাকে চিনেন কিভাবে চিনেন আপনি কাছাকাছি এসে আমাকে কখনো চিনেননি আমি আসলে কোনো দলের সেবাদাস নই আগে যখন আওয়ামী লীগ করতাম আওয়ামী লীগের সেবা দাস নেই এখন বিএনপি করি বিএনপির সেবাদাস নই নেই ভালো যেটা ভালোকে ভালো বলি মন মন্দ করি এবং সবসময় জনগণের পক্ষে ন্যায়ের পক্ষে এবং এই কাজ করতে গিয়ে এমপি হওয়ার দরকার নাই মন্ত্রী হওয়ার দরকার নেই স্বার্থ দরকার নেই ব্যবসা বাণিজ্য কোনো কিছু করার দরকার নাই সত্য কথা বলে যেতে চাই এই যে আল্লাহ রাবুল আলমিন দুটো ঠোঁট দিয়েছেন জিব্বা দিয়েছেন আমি এটা সুখী আদায় করতে চাই আর সুন্দর একজন মানুষ হিসেবে আল্লাহ আল্লাহবুল্লাহ আমি দুনিয়াতে পাঠিয়েছেন একজন মানুষ হিসেবে মরতে চাই অমানুষ হিসেবে মরতে চাই না আমরা ডেভিলহান্ড মানি না এটি ডেবি হান্ট এডিনীর কাছে তারপরে বাড়িতে হামলা করতে গেছে টুকাই গুলা প্রতিবাদ করে তারা উল্টো অপরাধী হয়ে গেল তারপর জয় বাংলা তোমার জয় মা কোথায় তোমাদের জয় মা কোথায় আচ্ছা গেল এটা খুব ভালো কথা বলে মিজান। তারপরে আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যারা ভিন্নমত পোষণ করেন তারা মন্তব্য করেন তাহলে আমার জন্য কথা বলতে সুবিধা হয় এখানে যারা আছে নিজের ঢোল বাজানো বন্ধ করেন আমরা আপনার অতীত জানি একাত্তর এবং আমরা আপনি আমার অতীত কিছুই জানেন না একাত্তর এবং আমরা অতীত যদি জানেন তাহলে এই কথা বলতেন না আপনি যদি অতীত জানতে চান আমার অফিস একদিন আসেন আমার আশেপাশের যারা লোকজন আছে তাদেরকে জিজ্ঞাসা করেন আমার পরিবার গ্রাম আমার লেখাপড়া আপনি আমার সঙ্গে কিছুই জানেন না না জেনে যে কথাগুলো বলছেন সেগুলো আপনি আপনার নিজের প্রতি জুলুম করছেন ভীষণ রকম জুলুম করছেন আমি এই শহরে এই যে অফিসে বসে অফিস করছি যেটা দেখেন এটা উনিশশো সাতানব্বই সন থেকে এটা আমার নিজের অফিস নাইনটিন নাইনটি সেভেন আপনার বয়স কত আমি ব্যবসা করি একানব্বই সন থেকে নাইনটিন নাইনটি ওয়ান থেকে ব্যবসা করি আমি চাকরি করি উনিশশো ছিয়াশি সন থেকে নাইনটিন এইটটি সিক্স থেকে প্রায় একচল্লিশ বছর হয়ে গেল আপনি আমার কী জানেন বলেন এই চাকরি লেখাপড়া যে বিশাল জীবনে দেশে দেশের বাইরে আমি কত মানুষের সাথে কাজ করেছি আপনি তাতে কয়জনকে চিনেন বলেন এই যে একাত্তর এবং আমরা নিজেরা তো যাই হোক সমন্বয়কদের বিরুদ্ধে আর যারা আছে ধানমন্ডি শহরে সারা দেশব্যাপী বাড়িঘরে হামলা দুটো অগ্নি সংযোগ করলো ছাত্র জনতা আমরা ছাত্র জনতা তো এইভাবে আরও অনেক মন্তব্য এখন আসল প্রসঙ্গে আসে আপনাদের মনে আছে যে এই ধরনের যে অপারেশনগুলো হয় বাহিনী যে অপারেশনগুলো হয় এগুলো শেষ পর্যন্ত কোনো কেন্দ্রীয় কমান্ড থাকেন অর্থাৎ এই যে যৌথ বাহিনী মাঠে নেমে গিয়েছে ধরুন উপজেলা পর্যায়ে একজন মেজর দায়িত্বে থাকবেন জেলা পর্যায়ে হয়তো একজন লেফটেন্যান্ট কর্নেল থাকবেন এরপরে একজন বিগ্রেড কমান্ডার সেই বিভাগ নিয়ন্ত্রণ করবেন এইভাবে সাধারণত হয় এবং সেই বিগ্রেড কমান্ডারকে আবার জিওসি জেনারেল অফিসার কমান্ডিং মেজর জেনারেলের অধীনে তারা নিয়ন্ত্রণ করবেন তো এই নিয়ন্ত্রণটি সাধারণত কাগজে কলেমা হয় কিন্তু যখন অপারেশন চলে অপারেশন চলে তখন এই জিনিসগুলো হয় না আমাদের দেশে বেশ কয়েকটি অপারেশন হয়েছে যেমন অপারেশন সার্চ লাইট উনিশশো একাত্তর সনের মার্চ মাসের পঁচিশ তারিখে যে নির্মমতার কারণে বাংলাদেশে মুক্তিযুদ্ধ অনিবার্য হয়ে পড়েছিল এবং পাকিস্তান সেনাবাহিনী যদি সেই রাতে এই সেই নির্মমতা না দেখাতো তাহলে এই যে ছাব্বিশে মার্চের মতো ঘটনা হয়তো আরও পরে ঘটত এই হলো এক দ্বিতীয়ত হলো যে বঙ্গবন্ধুর জামানাতে তার নিজের দলের যে আর লোকজন মুক্তিযোদ্ধার নামধারী ভুয়া মুক্তিযোদ্ধা আওয়ামী লীগের লোকদের অত্যাচার যুবলোকদের অত্যাচার জাসদের অত্যাচার সিরাজ শিকদের সর্বহারা পার্টির অত্যাচার এরকম আর অনেক অন্তত একশোটি আন্ডার মানে আন্ডার যাকে বলে ওয়ার্ল্ডের গ্যাং পার্টি ছিল ওই সময়টাতে তো এদের অত্যাচারে সারা বাংলাদেশ একেবারে তখন রীতিমতো জাহান্নাম হয়ে গিয়েছিল তো এইগুলো দমন করার জন্য তখন রক্ষী বাহিনীকে নামানো হয়েছিল অপারেশন কোনো নাম না দিয়ে রক্ষী বাহিনীকে নামানো হয়েছিল তো সেই রক্ষী বাহিনীর যে অত্যাচার নিরানব্বই পার্সেন্ট অত্যাচার হয়েছিল কিন্তু আওয়ামী লীগের উপর আহ যুবলীগের উপর এবং আওয়ামী জেলা পর্যায়ের বড় বড় নেতা সেই প্রেসিডেন্ট সেক্রেটারি তাদেরকে ধরে রক্ষী বাহিনীর যারা লোকজন বেদম প্রহার করেছিল মানে অস্বাভাবিক প্রহার মেরে ফেলেছিল অসংখ্য এবং আওয়াম লীগের বলতে গেলে কোমর ভেঙে দিয়েছে সেই রক্ষী বাহিনীর অত্যাচার জাসদ বা অন্যান্য যারা প্রতিপক্ষ আছে তারা ঠিকই গা ঢাকা দিয়েছিল কিন্তু আওয়ামী লীগে যে সকল লোক চালাবাজি করতো মদ খেত অন্যান্য মন্দ কাজ করতো চুরি করতো কম্বল চুরি করতো এই তাদেরকে সেনাবাহিনী ধরলে এবং এটা কোনো অবস্থাতেই বঙ্গবন্ধু যেমন নিয়ন্ত্রণ করতে পারেননি সেনাবাহিনীর কমান দ্বারা নিয়ন্ত্রণ করা যায়নি এর কারণ হলো প্রতিটি এলাকাতে গিয়ে যখন জনগণের মুখে সেনা কর্মকর্তারা নির্যাতনের কাহিনী তারা শুনত তখন আর তারা তাদের যে দেখা বলে স্বাভাবিক ক্রোধ এটাকে দলীয় দলদাসের মতো তারা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতো না তো একই অবস্থা হয়েছিল কিন্তু অপারেশন ক্লিন হার্ট যেটি বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সনে ক্ষমতা আসার পরে এটি করেছিলেন তখনও অলয়নের ছাড়ে ঠিক এখনকার মতোই একটি অবস্থা হয়েছিল বাংলাদেশে বিএনপি নেতাকর্মীদের যে ঝুলুম অত্যাচার বিভিন্ন রকম সন্ত্রাসী বাহিনী যেমন ধরুন পিচি হান্নান তারপরে শেষে ডেভিড পিচি হান্নান ডেভিড মুরগি মিলন থেকে শুরু করে আরও অনেক কিছু মানে একটা বিরাট একটা সন্ত্রাসী বাহিনী এবং তাদের বিরুদ্ধে যখন সেনাবাহিনী অপারেশন নামলো অপারেশন ক্লিন হার্ট করে বিএনপি সুফল পেয়েছিল দলীয় সভায় ক্ষমতায় থেকেছিল কিন্তু বিএনপি যে আন্ডারওয়ার্ল্ডে একটা গুরুত্ব ছিল তারপর শেষে রাজপথে একটা গুরুত্ব ছিল কেন এইগুলো গুন্ডাবি বদমাসি করলেও বিএনপির থেকে রাজপথে তারা টিকে রেখেছিল অস্ত্রের ঝঞ্ঝা দ্বারা তারা এটার একেবারে পুরোপুরি কোমর ভেঙে দেওয়া হয় এরপর যৌথ বাহিনী আবার অপারেশন পরিচালনা করে ওটা কোনো নাম হয়নি ওয়ান ইলেভেনের সময় তো ওয়ান ইলেভেনের সময় মূলত তখনও যৌথবাহিনীটা চালিয়েছিল দমন কমিশন সেনাবাহিনী আয়কর বিভাগ মানে জাতীয় রাজস্ব বোর্ড এরা সবাই মিলে একটা অপারেশন চালিয়েছিল এবং সেই অপারেশনটা প্রান্তিক লেভেলে ভাঙ চুর থেকে শুরু করে হাট বাজার নস করে পুরো অর্থনীতিকে মিনিমাম দশ থেকে পনেরো বছর পিছিয়ে দিয়েছিল আর এখন মাঠের যে বাস্তব অবস্থা মাঠের বাস্তব অবস্থা হলো যে বেশিরভাগ জেলাতে জেলা এসপি এবং ডিসি যেখানে জামাতের আমির আছে বা সেখানে জেলার এসপি ডিসি জেলা পর্যায়ে সাধারণত জামাতের কথাবার্তা শুনছে এরপর ঢাকাতে যেটি হচ্ছে ঢাকাতে কোর্ট কাছারি অফিস আদালত প্রায় সব জায়গাতে কিন্তু জামাতের লোকজনের আধিপত্য অনেক অনেক বেশি কিন্তু মাঠ ঘাট থেকে শুরু করে সব জায়গাতে কিন্তু যারা চাঁদাবাজির সঙ্গে জড়িত যারা অন্যায় অনিয়মের সাথে জড়িত এদের একটা বিরাট অংশের বদনাম কিন্তু বিএনপির ঘাড়ে চলে এসেছে এটি হলো বাস্তবতা হল যে আওয়াম লীগের যারা লোকজন রয়েছেন তারা তো অলমোস্ট সবাই পলাতক এবং কোনো জায়গাতে আওয়ামী লীগের লোকজনের হাতে এখন কোনো কিছু নেই একেবারে যে মানুষগুলো যার যার এলাকাতে বসবাস করছেন একা একেবারে গোবেচারা কৃষক মুটে মজুর দিন আনে দিন খায় তাদেরকে জেলখানাতে ধরে নিলেও তাদের কিছু আসা যায় না তাদেরকে মারলেও কিছু আসা যায় না বউ বাচ্চারা কান্নাকাটি করবে এবং অনেক উল্লেখ্য কিন্তু যারা গত পনেরো বছর ধরে টাকা রোজগার করেছে অন্যায় করেছে যাদের অপরাধের পরিমাণ খুব বেশি তারা হয়তো ছেড়ে বিদেশে গেছে অনেকে হয়তো দেখা গেল যে বাংলাদেশের মধ্যেই আছে কিন্তু এক জেলা থেকে অন্য জেলাতে আছে ফলে শয়তান ধরার নামে আওয়ামী লীগের এই সমস্ত একটা টিকিও কাউকে ধরা যাবে না ছাত্রলীগের কাউকে ধরা যাবে না কেননা তারা তো সবাই পলাতক তাহলে শয়তানটাকে শয়তানটাকে যারা এই মুহূর্তে যদি আপনি জনপদে যান সেনাবাহিনী যায় বাহিনী যায় বা তাদের কাছে যদি তালিকা থাকে তাহলে এই গত ছয় মাসে যে অপরাধগুলো অন্যায়গুলো হয়েছে সেগুলো তারা কগনিজেন্সি নেবে আর তার সঙ্গে সঙ্গে গত পনেরো বছরে যে সকল অন্যায় হয়েছে সেগুলো কগনিজেন্সে নেবে নিয়ে ধরুন একটা তালিকা করলো একশো জনের একটা তালিকা করলো তো একশো জনের মধ্যে আমলিক লীগ ছাত্রলীগের ধরুন সত্তর জন আছে এখন সত্তর জনের তো সত্তর জনই পলাতক তো তাদের কিন্তু আপনি এভাবে পাবেন না তাদের বউ বাচ্চাকে ধরতে পারবেন তাদের বাড়িতে আপনি তল্লাশি চালাতে পারবেন আরো অনেক কিছু কিন্তু তাদেরকে আপনি পাবেন না বাকি তিরিশ জন যারা আছে সেই তিরিশ জনের মধ্যে কোথাও আপনি ছাত্র জনতার নামধারী সমন্বয়কদের পাবেন কোথাও ছাত্র দলের লোক পাবেন যুব দলের লোক পাবেন বিএনপির লোক পাবেন কোথাও জামাতের লোক পাবেন বাকি তিরিশ জন লোক তো এদের মধ্য থেকে একটা অংশকে যদি ধরা হয় পিটানো হয় জেলে নেওয়া হয় মুহূর্তের মধ্যে পুরো বাংলাদেশের যে রাজনীতির মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়বে নির্বাচন দুর্বৃষহ এবং দুরূহ হয়ে পড়বে এবং প্রতিটি রাজনৈতিক দল ইএনফসি ইএনফসি বলা শুরু করে ফেলবে এবং শুধু তাই নয় যে এই চাঁদাবাজার একটা সিন্ডিকেট থাকে তারা নিজেরা খায় এবং উর্ধ্বতন নেতাদেরকে দেয় তারা একা একা সাধারণত ধরনের চাঁদাবাজি হয় না পরিবহন সেক্টর বলেন এলাকা বলেন যা কিছু বলেন প্রতিটি চাঁদাবাজির একটা বিশাল সিন্ডিকেট রয়েছে এখন সেই সিন্ডিকেট বাড়তে বাড়তে যখন কেন্দ্রীয় বড় কোনো নেতা নাম আসবে এরকম কোনো রাজনৈতিক দলের যদি সেরকম বড়ো কোনো নেতা এই চাঁদাবাজ যাদেরকে ধরা হবে অন্যায় যারা করেছে গত সাত আট মাসে তাদেরকে ধরা হবে তাদের সঙ্গে যদি স্বীকারোক্তিতে তাদের নাম চলে আসে এবং এটা আসবে এবং আর্মির যে পিটুনি ও মাইগার্ট আর্মির পিটুনিতে আপনারা দেখেছেন এটা এই পিটুনির কোনো হয় না ও আব্বার নাম ভুলে যাবে এবং সব কথা বলে দেবে তো বলে দিতে গিয়ে সে যদি বলে যে ও আমি টাকা দিয়েছে এমনকি আওয়াম লীগের কোনো লোক যদি ধরা পড়ে সে যদি স্থানীয় অন্য কোনো পান্ডাকে বা বিএনপির লোকে বা জামাতের লোকে কোনো টাকা দিয়ে থাকে সুযোগ দিয়ে থাকে সেই কথা কিন্তু সে বলে দেবে এবং সে বলে দেওয়ার পরে যৌথ বাহিনী যখন সেই বড় নেতাদেরকে গ্রেপ্তার করবে তখন বুঝতে পারেন যে এই পরিবেশ এবং পরিস্থিতি কোন পর্যায়ে চলে যাবে সেক্ষেত্রে যদি ইতিবাচক ধরি মানে সবকিছুই একেবারে রিয়েলি হান্ট হলো মানে শয়তান ধরলো তো শয়তান ধরার কর্মটি যদি শতভাগ সুন্দরভাবে হয় সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ তিনুসের যে ক্ষমতা এটি নিষ্কণ্ঠক হবে এবং তা কি টিকে স্পর্শ করতে পারবে না এবং তিনি এই যে এখন আমরা যারা নির্বাচনী কথা বলছি দ্রুত নির্বাচনের কথা বলছি এই নামটি আগামী এক দুই বছরের মধ্যে উচ্চারণ করার মতো লোক পাবে না তিনি যেভাবে চালাবেন ওইভাবেই দেশ চলবে যদি এই অপারেশনটা সফল হয় কিন্তু আল্লাহ না করুক যদি এই অপারেশনটি এই গত ছয় মাসের আরও অনেক অপারেশনের মতো ব্যর্থ হয় তাহলে যে অরাজকতা সেই অরাজকতাটা যে কি পরিমাণ বাড়বে এবং দুর্বলের উপর সবলের অত্যাচার যে কী পরিমাণ বাড়বে এটি কল্পনায় করা যাচ্ছে না এটা বাংলাদেশে একটা নতুন নজির তৈরি করে এবং সঙ্গে সঙ্গে আমাদের যে বাহিনীগুলো এমনিতে পুলিশ বাহিনী নিয়ে এখন মানুষের মধ্যে কোনো রকম ভীতি নেই তারপরে সেটা থানা পুলিশকে বা ট্রাফিক পুলিশকে কেউ পাত্তাই দিতে চায় না যে যার মধ্যে করে পারে সেখানে থানা পুলিশের সঙ্গে দ্বন্দ্ব ফেসাদে জড়িয়ে পড়ছে তার সঙ্গে সঙ্গে অনেক জায়গায় দেখলাম যে সেনাবাহিনীকেও পাত্তা দেওয়া হয় না সেনাবাহিনী খুব সংযত আচরণ করছে ঠিকই কিন্তু তারা যেহেতু ডাইরেক্ট কোনো অপারেশনে যাচ্ছেন না এই জন্য অনেকে দেখা যাচ্ছে যে সেনাবাহিনীর সদস্যদের সঙ্গেও বাক বিতনটা জড়িয়ে পড়ছেন তো এই যে অপারেশন এই অপারেশনটি যদি সেনাবাহিনীর নেতৃত্বে পরিচালিত অবশ্যই হচ্ছে এবং সেখানে তাদের ম্যাজিস্ট্রেটের পাওয়ার থেকে শুরু করে সব কিছু থাকা সত্ত্বেও এটা দিন শেষে একটি অশ্বলিম্ব প্রসব করে তাহলে এই বাহিনীগুলোই আগামীতে যাকে বলা হয় প্রশ্নের মুখোমুখি হবে আর সেই অবস্থাতে পার্শ্ববর্তী দেশ আওয়ামী লীগ কী সুযোগ নিতে পারে পাকিস্তান কী সুযোগ নিতে পারে চায়না কী সুযোগ নিতে পারে সেই ব্যাপারে সংক্ষিপ্ত আলোচনা করে আজকের বক্তব্য শেষ করব তার আগে আবার একটু দেখে আসি যে কারা কারা আছেন আর সমাধিক দর্শক প্রায় বাইশ মিনিট কথা বলেছি অনেকে আছেন পাঁচ হাজার সাতশো চুরানব্বই জন ভাই বোনের আমাদের সঙ্গে আছেন আওয়ামী লীগ অভিভাবক খুঁজে কিন্তু পাচ্ছে না আমার মনে হয় সমান্যক সবাই ভয় পেয়েছে আওয়ামী লীগ এখন রাজপথে নেই এখন যা পাইছে কথা তারপরে চুরি দেখাতে করার স্বাধীনতা চাই আপনার মতো পোলট্রি পলিটিশিয়ান জামাত ইসলামীর দরকার জামাত ইসলামীতে আমার মতো পলিটিশিয়ান দরকার নাই ভাই জামাত ইসলামী যারা করে তারা বাইবন শিবির হিসেবে করে আমরা যারা আমি তো মনে করি যে আমার মনু সেই আওয়ামী লীগের রাজনীতি যেটা শুরু সেখান থেকে আওয়ামী লীগের বলিব বলিবানা হয় নাই লিবারেল একটি পার্টি বিএনপিতে আছি এখন সে বিএনপিতে কুল হারা রমণীর মতো যার জন্য এটা হবে না একজন বলছে বোকা চুদা ভালো খুলিল মনের দুঃখ এই যে যে ভদ্রলোক বলছেন বোকা খুব ভালো লাগবে কারণ আপনার অনেক রাগ এবং অনেক ক্রোধ এবং আপনি মানসিকভাবে যে কোনো অবস্থায় ভালো নেই আপনার হয়তো চাকরি নেই পেট খারাপ শরীর খারাপ আপনি শরীরের যত্ন নেন শরীরের যত্ন নেন এবং দরকার হলে আমাকে আরও দশটা গালি দেন গালি দেওয়ার পরেও আপনার যদি একটু ভালো লাগে মিস্টার খুলিল আমার ভালো লাগবে তারপরে শেষে হলো রাজাকার মুক্ত বাংলাদেশ চাই ডেভিল হানটা আর আছে গালি দিচ্ছে একজন ওইটা উচ্চারণ করতে পারবো না এরপর ভাই আপনার জন্য দোয়া আপনার আদর্শ আছে ভাই দেশটাকে বাঁচান আপনি সঠিক বলেছেন আমি একজন মালয়েশিয়া প্রবাসী এখনও এমরাটি একটি দিন তাই ছয় মাস হল রেন করতে দিয়েছি এই যে একজন প্রবাসী ভাই বলেছেন আমি একজন মালয়েশিয়া প্রবাসী এখনও এমআরটি পাসপোর্ট পায়নি এমআরটি পাসপোর্ট পায়নি মেশিন রিডাবল পাসপোর্ট পাইনি ছয় মাস হলেও রিনিউ করতে দিয়েছি তো এই হলো বাস্তব যা হোক অনেকক্ষণ হয়ে গেছে প্রায় চব্বিশ মিনিট আর বেশি কথা বলবো না সবার আগে যেটা বলতে চাই যদি আমরা সফল হই আলহামদুলিল্লাহ আর যদি ব্যর্থ হই তাহলে প্রতিবেশী রাষ্ট্র আমাদের কিন্তু প্রচার যেটা করছে সেটা বাড়তে থাকবে এবং এখানে আমাদের অভ্যন্তরীণ রাজনীতিতে নাক গলানোর সুযোগ পাবে এবং তারা আওয়ামী লীগের মতো একটি দলকে তাদের হাতিয়ার হিসেবে অতিতে যেভাবে ব্যবহার করেছে তার সাথে আরও আরও নিকৃষ্টভাবে যদি ব্যবহার করার জন্য আমাদের সীমান্তে অপতৎপরতা চালায় তখন আমরা নিজেদের কপালে নিজেরা থাপ্পড় মেরে অথবা আত্মহত্যা করা ছাড়া আমাদের কোনো উপায় থাকবে না এর কারণ হলো আমাদের জাতীয় ঐক্যের যে প্রতীক সেটি হলো সেনাবাহিনী আমাদের আইনশৃঙ্খলা রক্ষার যে হাতিয়ার সেটা হলো আমাদের পুলিশ বাহিনী তো এই যে বিভিন্ন অরাজকতার মাধ্যমে আমরা যেভাবে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করছি এবং এই পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য আবার এই যে বিভিন্ন বাহিনী যে যৌথ অভিযানের নামে যা কিছু করার চেষ্টা করছে এটা যদি কোনো মতে সফল না হয় তাহলে এই বাহিনীগুলোর অস্তিত্বই থাকবে না এরা বেতন হাতা পাবে কোথেকে এবং এখন আমরা যারা সাধারণ মানুষ এদের মধ্যে যারা তারা ভিক্ষা করবে যারা চোর চুরি করবে ডাকাতি ডাকাতি করবে যারা ব্যবসা বাণিজ্য করে তারা টুকটাক তারা চলতে পারবে কিন্তু এই যে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছে বিশ লাখ লোক এরা যদি এদেরকে তিন মাসের বেতন না দেন আপনি দেখবেন যে মুহূর্তের মধ্যে তারা না খেয়ে মরে যাবে এই যে মানে নতুন কিছু একটা করবে সেটা সচিব বলেন মেজর জেনারেল বলেন কর্নেল বলেন তাদেরকে যদি বলেন যে আগামী ছয় মাস তাদেরকে বেতন দেওয়া হবে না ক্যান্টনমেন্টের মধ্যে বের থেকে বের হয়ে একটু দুনিয়াটা দেখো এবং নিজে নিজে উপার্জন করো নিজে নিজে উপার্জন করো তিন মাসের স্যালারি উপার্জন করো আপনি কি দেখবেন মুহূর্তের মধ্যে সকলের মধ্যে একটা ডিজাস্টার শুরু হয়ে যাবে এখন এই যে আমরা তাদেরকে বেতন দিচ্ছি বা তারা বেতন ভাতা পাচ্ছে এটা তো দেশের অর্থনীতির অবস্থা যখন ভালো থাকে স্বাভাবিক থাকে তখন আমরা দিতে পারি আদারওয়াইজ এই যে বিশাল আমাদের জাতীয় বাজেটের প্রায় সাত থেকে আট লক্ষ কোটি টাকা বাজেট এই আজকে অলমোস্ট ফর্টি পার্সেন্ট আমরা কেবলই মাত্র এই এদের স্যালারি এবং বেতন ভাতা বাবদ আমরা খরচ করি পৃথিবীর কোনো দেশে এরকম ব্যয়বহুল ম্যানেজমেন্ট আর নেই তো এই কাজটা আমরা করছি এখন যদি দেশ অস্থিতিশীল হয় তো সরকারি থেকে বেতন নিতে পারবো না ফলে এই যে সরকারি কর্মকর্তা যারা আছে তাদের প্রতি স্বনির্বন্ধ অনুরোধ রাজনীতির কুটচালে জড়াবেন না শয়তান ধরতে নামছেন সত্যিকার শয়তান ধরেন এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেন যেন কোনো মানুষ ভবিষ্যতে আর যেন শয়তান হওয়ার দুরাশা না করে যারা এই অপারেশনে নামেন তাদের জন্য রইল এবং কোনো অবস্থাতেই আল্লাহবুল আলমীন আপনাদেরকে যে দায়িত্ব দিয়েছে এবং আপনাদের হাতে জাতি যে অস্ত্র তুলে দিয়েছে এই অস্ত্র যেন কখনো আত্মঘাতী না হয় এবং কোনো মানুষ যেন মজলুম না হয় এবং আপনাদের দ্বারা যেন কোনো ব্যক্তি ক্ষতিগ্রস্ত না হয় এই দোয়া করছি আসলাম আলাইকুম রহমতুল্লাহ